ভুবনজিতের একটাই স্বপ্ন, পৃথিবী ঘোরা। কিন্তু বেকার মানুষের পক্ষে কত দূরই বা যাওয়া সম্ভব? তাই সে কাঁধে ঝোলা, পায়ে চটি গলিয়ে হেঁটে চলে যায় ছায়া নদী গ্রামে। সেই গ্রামের নদীর দুপারে হাজার হাজার গাছ। নদীতে পা ডুবিয়ে ভুবনজিৎ ভাবে, একটা ভালো জুতো কিনে গোটা পৃথিবী চষে বেড়াবে। বেড়াতে ভালোবাসে যে মানুষ, পা জোড়ায় তার ডানা। ডানার যত্ন না নিলে উড়বে কেমন করে? প্রতিদিন সকাল সকাল সে হাজির হয় শহরের কিতাদূরস্থ শপিং মলে। জুতো পছন্দ করে। নোটবুকে সেই জুতোর বিবরণ আর দাম লেখে। টাকা জমলেই কিনে নেবে, এমনই তার ইচ্ছে। আজ মলে ঢুকতেই চমকে গেল ভুবনজিৎ। বিরাট স্ক্রিনে দারুণ একজোড়া জুতোর ছবি দেখানো হচ্ছে। চারদিকে ঠিক থেকে ভিড়। ঘোষণা চলছে, ছবিতে দেখানো জুতো যার পায়ে ঠিক বসবে সেই হবে জুতোর মালিক। স্ক্রিনের নিচে একটা পর্দা ঢাকা ঘরে সামনে লম্বা লাইন। ভুবনজিৎ ভাবল, ওখানেই রাখা আছে জুতোটা। সে সবে ভাবছে লাইনে দাঁড়াবে, এমন সময় হুইলচেয়ারে বসা সম্ভ্রান্ত চেহারার একজন বৃদ্ধ ভুবনজিৎকে হাতছানি দিয়ে ডেকে বলল, এই জুতোটা তোমার পাই হবে। ডান পায়ে লম্বা করে আঙ্গুল তোমার ছাড়া আর কারও নেই। অনেকদিন ধরেই দেখছি তোমাকে। ভুবনজিৎ একেবারে হতবাক হয়ে গেল। বৃদ্ধ বললেন, আমার কোম্পানি এই অত্যাধুনিক জুতোর আবিষ্কারক। গোটা পৃথিবীর ম্যাপিং করা আছে এতে। আবহাওয়া, ভৌগোলিক গঠন, ইতিহাস ইত্যাদি তথ্য সমেত। নোট নেওয়া, ফটো তোলা, ভিডিও করা, এমনকি ফোনও করা যাবে এই জুতো থেকে। তোমার বিশ্রাম, খাওয়া, ঘোরার সময় অ্যালার্ম বাজিয়ে মনে করিয়ে দেবে এই জুতো। ট্রেনে পা কাটা যাওয়ার আগে এই জুতো পরে সারা পৃথিবী ঘুরে বেরিয়েছি, আর এখন। দীর্ঘশ্বাস ফেললেন বৃদ্ধ। ভুবনজিৎ দেখল বৃদ্ধের কথাই ঠিক। স্ক্রিন বসানো চকচকে জুতোটা ঠিক ভুবনজিতেরই পায়ে নম্বরের। ভুবনজিৎ খুব আড়ষ্ট গলায় বলল, এটার দাম কত? মৃদু হেসে বৃদ্ধ বললেন, সময়। কোম্পানির টাকায় তার নির্দেশে দেশে বিদেশে ঘুরবে, এটাই হবে তোমার কাজ। রাজি থাকলে বিনামূল্যে জুতো নিয়ে যাও।
জুতোটা সত্যিই ভুবনজিতের পা দুটোকে ডানায় বদলে দিল। জীবনটা ঘুরে গেল একশো আশি ডিগ্রি। আজ জরিক তো কাল স্তাদ, এই বড় বড় তো পরের দিনই কোস্টারিকা। ঘন ঘন তাপমাত্রা, টাইম জোন পরিবর্তন ভুবনজিতের শরীরের প্রভাব ফেলতে লাগল। জুতো সিস্টেম আপডেট করলেন বৃদ্ধ। এখন ভুবনজিতের খাওয়া, ঘুম, ওষুধ সব কিছুরই রুটিন বাঁধা। সময় সময় তীব্র স্বরে অ্যালার্ম বাজিয়ে জুতো ভুবনজিৎকে মনে করিয়ে দেয় কখন খাবে, কখন ঘুমোবে। এদিক ওদিক হওয়ার জয়ই নেই। এই কারণে আজকাল জুতোটা পা থেকে খোলা যায় না। অবশ্য শেষ আপডেটের পর সেটা কোনো সমস্যা নয়। বিশ্রামের সময় জুতোটা মোজার মতন হালকা ও আরামদায়ক হয়ে যায়। ঘরে থাকার সময় তুলোর মতন হালকা। একদিন ভুবনজিৎ বৃদ্ধকে বলল, স্যার, এই জুতোর সবই ভালো, কিন্তু এটা পরে ছায়া নদী গ্রামে যেতে গেলেই অ্যালার্ম বাজে। কতবার চেষ্টা করলাম, গাছে ঘেরা ওই নদীতে অনেক দিন পা ডোবাই না। বৃদ্ধ বললেন, জায়গাটা জুতোয় মানচিত্রে নেই, পরে আপডেট করা যাবে। এখন তুমি সমুদ্র ঘুরে এসো। সমুদ্র, পাহাড়, নদী, শহর মিলিয়ে এক মাসে সত্তরটিরও বেশি জায়গা ঘুরে ফেলল ভুবনজিৎ। প্রথম প্রথম দারুণ লাগলেও ধীরে ধীরে ক্লান্তি বোধ করতে লাগল সে। সবসময় একটা ঘুম ঘুম ভাব। অথচ জুতোর অনুমতি ছাড়া এক মিনিটও বেশি বিছানায় থাকা উপায় নেই। কর্কশ স্বরে অ্যালার্ম বাজে। তার মনে হলো কয়েকদিন জুতোটা খুলে রাখলে ভালো হয়। কথাটা বৃদ্ধকে বলতে তিনি বললেন, জুতোটা এখনও পরীক্ষাধীন, ওটা কিভাবে পা থেকে খোলা যায় সেটা আবিষ্কৃত হয়নি। তবে তুমি চাইলে ওর সঙ্গে ছায়া নদীর গল্প করতে পারো। বছর খানেকের মাথায় জুতোটা কথা বলতে শিখে গেল। বৃদ্ধ ভুবনজিৎকে ডেকে বললেন, তুমি ভাগ্যবান, জানো কত মানুষ জুতোটা কিনতে চান? আমিও কি পরতে পারছি নিজের আবিষ্কার? ট্রেনের একটা ধাক্কায় তো দুটো পা। বৃদ্ধের গলা কাঁপে। সামনে নিয়ে বলেন, সিস্টেম আপডেটের পর জুতো তোমাকে পায়ে জলে স্পর্শ দিতে পারবে। ছায়া নদীর একটা ডেসক্রিপশন সেট করে নিলে ওই গ্রামে যাওয়ার দরকার পড়বে না।
কথাটা শুনে ভুবনজিৎ শিউরে উঠল। ছায়া নদীকে পায়ে এনে ফেলবে এ জুতো? তাকে নিয়ে যাবে না ছায়া নদীর কাছে? সারা রাত গুম হয়ে বসে রইল ভুবনজিৎ। জুতোর দিকে তাকিয়ে রইল। কোটিপতি বৃদ্ধ গাড়ি বিমান ছেড়ে রেলপথে কোথায় যাচ্ছিলেন তুমি জানো? তারও কি কোনো ছায়ানদী আছে? জুতো জবাব দিল না। স্ক্রিনে গোল গোল ঘুরতে লাগল প্রশ্নটা। ভুবনজিৎ আপন মনে হাসল। কাছেই রেলপথ, ওই তো ট্রেন আসছে। মাসখানেক পর ফের সেই শপিং মলের উজ্জ্বল স্ক্রিনে ভেসে উঠল জুতোর ছবি। চারদিকে থিকে থিকে ভিড়। তীক্ষ্ণ চোখে নতুন সেই জুতোর দিকে একজোড়া পা খুঁজতে লাগলেন বৃদ্ধ। তিনি জানেন এতক্ষণে ক্রাচে ভর দিয়ে ছায়া নদীতে পৌঁছে গেছে ভুবনজিৎ। বেচারা হুইল চেয়ার কেনার ক্ষমতা নেই।